ফান্দে পড়িয়া বগা কান্দে রে, ফান্দে পড়িয়া বগা কান্দে রে। ফান্দে পড়িয়া বগা কান্দে রে।
এই ভিডিওটি সম্পূর্ণ কাল্পনিক, বাস্তব জীবনের সাথে এর কোনো মিল নেই। কোনো জাতি বা ধর্মকে আঘাত করা আমাদের উদ্দেশ্য নয়। ভিডিওটি শুধুমাত্র মজার জন্য বানানো, দেখুন আর আনন্দ নিন।
চলো ওই জায়গাটায় গিয়ে বসি। আজ থেকে আমাদের নতুন প্রেম শুরু হলো।
তুমি আমাকে তোমার বাড়িতে কবে নিয়ে যাবে?
বাড়ি? আমি তো আগেই বলেছি, তুমি ছাড়া তো আমার জীবনে কিছুই নেই।
বাড়ি ছাড়া থাকবো কোথায় আমি? রাস্তায়? গাছের তলায়? কোথায় থাকবো?
কেন? তুমি আমার থাকবে এত বড় মনে?
থাকো তুমি তোমার মন নিয়ে, আমি গেলাম।
চলো ওখানটায় গিয়ে বসি।
চলো।
আজ থেকে তোমার আর আমার নতুন প্রেম শুরু হলো।
তুমি আমাকে তোমার বাড়ি নিয়ে যাবে না?
বাড়ি? আমি তো আগেই বলেছি, তুমি ছাড়া আমার জীবনে কিছুই নেই।
মানে তাহলে বাড়ি ছাড়া থাকবো কোথায়, রাস্তায় না গাছতলায়?
কেন? তুমি থাকবে আমার এত বড় মনে?
আচ্ছা, এই ছিল তোর মনে? দাঁড়া, তোর মজা আমি দেখাচ্ছি।
কি হলো, কি ভাবছো?
না না, কিছু ভাবছি না। ভাবছি কালকে আমার বাড়িতে কেউ থাকবে না, তাহলে তুমি এসো, কালকে আমি আর তুমি গল্প করবো।
ওরে বাবা, এ তো মেঘ না চাইতেই জল। হ্যাঁ হ্যাঁ, তুমি বলবে আর আমি যাব না, এইটা কখনো হয়?
আচ্ছা তাহলে ওই কথাই রইলো, কালকে তাহলে এসো একবার। আমি তাহলে এখন আসি, হ্যাঁ?
হুম হুম, সাবধানে যেও।
আচ্ছা আচ্ছা, একদম।
হুম, টাটা।
টাটা।
হ্যালো,
হ্যাঁ বলুন।
কারেন্টের মিস্ত্রি স্যার বলছেন?
হ্যাঁ, কারেন্টের মিস্ত্রি বলছি, বলুন।
আমি কি কারেন্টের অফিসেই ফোন করেছি?
হ্যাঁ, কারেন্টের অফিস দিয়েই বলছি, বলুন।
মিস্ত্রি স্যার, আপনি কি 1 মিনিটের জন্য কারেন্টটা একটু বন্ধ করে দিতে পারবেন?
আপনি কি পাগল হয়ে গেছেন না আপনার মাথা খারাপ হয়ে গেছে?
জীবনের দ্বিতীয় একটা প্রেম করেছিলাম, আর গার্লফ্রেন্ডের বাড়িতেও এসেছিলাম। ও বলেছিল ওর বাড়িতে কেউ নেই, তাই আমি দেখা করতে এসেছিলাম ওর সঙ্গে। আমি চকলেট ডে করেছি, কিস ডে করেছি, হাগ ডে করেছি, টেডি ডে করেছি, সব ডে করেছি। করে ও আমাকে ভ্যালেন্টাইন্স ডের দিন ডেকেছে, বললো বাড়িতে কেউ নেই, ওই জন্য আমি দেখা করতে এসেছি। দেখা করতে আসার 4-5 মিনিট পরে ওর বাবা মা চলে এসেছে। বাইরে থেকে অনেক লোকজন নিয়ে আমাকে খুঁজছে, আর আমি তো খাটের তলায় লুকিয়ে আছি। আর ধরতে পারলে খুব মারবে।
যাও যাও, আরো যাও।
জুতো ফুতো সব হাতে নিয়ে বসে রয়েছি, আর একটা সুযোগ পেলেই আমি পালাবো। পাশে আবার ঝেঁটা রাখা আছে, দেখতে পেলে খুব মারবে। মেরেও যদি না হয় তাহলে মনে হয় বিয়ে দিয়ে দেবে। ইলেকট্রিক স্যার, অনেক কষ্ট করে লুকিয়ে আছি, আপনি যেভাবে হোক লাইনটা ওখান দিয়ে একটু কেটে দিন স্যার। আপনি কেটে দিলে একটু অন্ধকার হয়ে যাবে, অন্ধকার হয়ে গেলেই পালাবো। আমি আর কোনো দিন প্রেম করব না। বাইরে লোকজন নিয়ে খুঁজছে। ও স্যার, আপনি এটা একটু করে দিন না স্যার। আমি আপনাকে টাকা দেবো স্যার, 5 টাকা দেবো যদি বেঁচে ফিরতে পারি স্যার। জুতো ফুতো হাতে নিয়ে বসে রয়েছি স্যার, একটা সুযোগ দিন স্যার, আমি টুক করে পালাবো, কেউ কিচ্ছু বুঝতে পারবে না স্যার। কী করবো কিচ্ছু বুঝতে পারছি না স্যার। পালাবার একটা সুযোগ দিন স্যার, পালাবার একটা সুযোগ দিন স্যার.
ঠিক আছে, তোমার রিকোয়েস্টে 1 মিনিটের জন্য কারেন্ট অফ করে দিচ্ছি।
Thank you sir, thank you. আমি আপনার পায়ে চুমু খাবো, আপনি আমার ভগবান স্যার, আপনি আমার ভগবান। একটু স্যার, 1 মিনিটের জন্য স্যার করে দিন স্যার।
হ্যাঁ, এক্ষুনি দিচ্ছি।
হ্যাঁ এক্ষুনি তো? ঠিক আছে স্যার, ঠিক আছে, thank you sir, thank you.
ফান্দে পড়িয়া বগা কান্দে রে, ফান্দে পড়িয়া বগা কান্দে রে। সোনার হরিণ ধরতে এসে একই গ্রহে ফের, সময় আছে এখনো বগা তুই পেছন ফের। ভাগ বগা ভাগ, তুই ভাগ ভাগ ভাগ, ভাগ বগা ভাগ, তুই ভাগ ভাগ ভাগ।
এই যে পানের দোকান, এখানে কোনো তার কাটা লোক লুকিয়ে আছে? ওই শালা, মুখে বলতে পারিস না? ওই শালা, পেছনে গুলি করে দেবো একদম।
যা বলার আমাকে বলো।
কে রে? ওই তুই কে রে শালা?
আমি ভজহরি মান্না।
ওই এখানে কোনো লোক লুকিয়ে আছে? একটু তার কাটা।
ওই যে দরজাটা দেখছো, বন্ধ করে ঘাপটি মেরে বসে আছে।
এই ঘরটাই লুকিয়ে আছে দাদা।
আচ্ছা ঠিক আছে, যা ওকে ধরে নিয়ে আয়।
চল সবাই।
দাদা এই ঘরটা, দাদা এই ঘরটার ভেতরেই লুকিয়ে আছে।
বেরিয়ে আয় শালা, কি ভেবেছিস কি তুই? খালি মেয়েদের সাথে ঘুরে ঘুরে বেড়াবি? এর আগে কটা মেয়ে সর্বনাশ করেছিস। হ্যাঁ,
বেরিয়ে আয়, বেরিয়ে আয় শালা।
এই আয়।
তুই আমাকে চিনিস না, সারা জীবন তোকে আইবুড়ো করে রেখে দেবো। কথাটা শোনা যাচ্ছে না? বেরিয়ে আয় শালা, বেরিয়ে আয়। কিরে বেরোবি নাকি তোকে পেট্রোল দিয়ে পুড়িয়ে মেরে দেবো? এই দে তো, দেখ তো
নেই।
আমি আর প্রেম করবো না কাকু, আমি আর প্রেম করবো না, আমি বাড়ি চলে যাবো, আমি বাড়ি চলে যাবো কাকু, আমি আর প্রেম করবো না কাকু, আমি আর প্রেম করবো না। ও বাবা, আমি প্রেম করবো না। ও কাকু, আমি বিয়েও করবো না। ও বাবা গো,
তোকে এখানে বিয়ে দিতে আসিনি, তোকে এখানে পেঁদাতে এসেছি।
আমি আর প্রেম করবো না, আমি আর প্রেমের চিন্তাও করবো না। ও বাবা গো,
এই দরজাটা ভাঙতো, সবাই মিলে গুছিয়ে কেলা শালাকে।
ও বাবা গো,
এখনো বলছি, ভালো চাস তো বাইরে বেরিয়ে আয়।
ও কাকু, আমি আর প্রেম করবো না কাকু, আমি আর প্রেম করবো না, প্রেমের নামও করবো না।
খাসনি শালা, ভাঙ না। কিরে তুলতুলে হয়েছে, এবারে বের কর শালাটাকে, দেখি কোথায়।
চল নিয়ে চল, চল চল চল। পুরো পেঁপে দিয়ে চেপে দিয়েছি।
এ শালা,
আর পারবো না বাবা, আর পারবো না, আর পারবো না, ক্ষমা ক্ষমা, আর পারবো না।
বাবা, এ শালাকে কি দিয়ে থেতলি? তো অবস্থা খুব খারাপ হয়ে গেছে, চেনাই যাচ্ছে না।
ও কাকু, আমি আর প্রেম করবো না কাকু, আমি আর প্রেম করবো না, আর মেয়েদের ধারে পাশেও যাবো না কাকু, আর মেয়েদের ধারে পাশেও যাবো না। ও বাবা গো, তোমার ছেলেরা যা মেরেছে, ও বাবা মা গো।
এই এবারের মতো ছেড়ে দিলাম, পরের বারে যেন এরকম আর না দেখি কোনোদিন, মনে থাকবে তো?
হ্যাঁ,
এই আয়, সব চলে আয়।
আয় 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 আয়, মারবি তো, মার মার মার, আমি তো পাগল, মার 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 আমাকে মার, আমি তো পাগল, মার আমাকে, মার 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 আমাকে মার, আমি তো পাগল পাগল, মার। আমি কি মন্দিরে ঘন্টা যে আছে ঢং ঢং করে খালি বাজিয়ে চলে যাচ্ছে।
পড়িয়া বগা কান্দে রে, ফান্দে পড়িয়া বগা কান্দে রে, ফান্দে পড়িয়া বগা কান্দে রে, ফান্দে পড়িয়া বগা কান্দে রে। ফান্দে পড়িয়া বগা কান্দে রে।